হ্যালো বন্ধুরা, আমি শাক বর্ণিল। আজকে এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। TAMIL FILM INDUSTRY একটা বিশাল বড় চোদনামি করেছে সত্যি বলতে, এবং আজকের ভিডিওর মধ্যে গালাগালি থাকতে পারে, তার কারণ বিষয়টাই এমন এমন একটা কাণ্ড হয়েছে যেটাকে নিয়ে কথা বলতে গেলে মুখ থেকে গালাগালি বেরোবে এবং ভ্যালিড রিজনেই বেরোবে, যে কারণে আমি দুঃখিত নই গালাগালি দেওয়ার জন্য। তার কারণটা হচ্ছে আমার কাছে খুব লজিকটা ক্লিয়ার, যে কারণে যদি গালাগালি দেওয়া হয় তাহলে সেই গালাগালি ভালো গালাগালি, আর যদি লজিক ছাড়া দেওয়া হয় তাহলে খারাপ গালাগালি। আমি কারণ ছাড়া গালাগালি দিই না, কিন্তু আজকে গালাগালি দেওয়ার মতোই ঘটনা ঘটেছে। তামিলনাড়ুর প্রডিউসার কাউন্সিল তারা হল কর্তৃপক্ষদের কাছে রিকোয়েস্ট করেছে, চিঠি লিখেছে যে আপনারা যেন ইউটিউবাররা যে ফার্স্ট ডে ফার্স্ট শো ভাঙার পরে, যে কোনো সিনেমা মুক্তি পাওয়ার পরে রিয়াকশান যে নেওয়া হয়, পাবলিক রিয়াকশান যে বিষয়টাকে বলা হয়, আপনারা সকলেই আশা করি অবগত এটার বিষয় খুব ভালো মতো, সেই পাবলিক রিয়াকশান বিষয়টা যাতে তামিলনাড়ুর ক্ষেত্রে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়, এখানে প্রডিউসারদের যে অ্যাসোসিয়েশন তারা কিন্তু সেটাই চাইছে। যে পাবলিক রিয়াকশান নেওয়ার ব্যাপারটা পাঁচ বছর ধরে চ্যানেল করছি, পাঁচ বছরে একবারই করেছি যতদূর মনে পড়ছে, এর বেশি তো করিনি। ফলত এই পাবলিক রিয়াকশান নেওয়া বিষয়টা ঠিক not my thing, মানে আমি খুব একটা পছন্দ করি না, খুব একটা কমফোর্টেবল নই এই পাবলিকের কাছে গিয়ে কেমন লেগেছে কেমন লাগেনি। আমি কাজটাকে ছোটো করছি না, জাস্ট এটা আমার জন্য স্যুট করে না কোথাও একটা, যে কারণে আমি করি না। কিন্তু আমি করি না মানেই একটা অন্যায় হচ্ছে দেখবো চুপচাপ থাকবো ভিডিও করবো না, এটা হতে পারে না। পাবলিকের ভালো লেগেছে কি খারাপ লেগেছে সেটা পাবলিক জানাতে পারছে, তার একটা মিডিয়াম পাচ্ছে ইউটিউবারদের থ্রু, কয়েকজন মানুষ গিয়ে সেটাকে শ্যুট করছে, অন্যান্যরা যাতে ছবি দেখতে গিয়ে না ঠকে, যাতে করে তাদের পয়সাটা জলে না যায়, একটা খারাপ ছবি দেখতে গিয়ে তারা ফেসে যাতে না যায়, সেটার জন্যই কিন্তু কোথাও একটা এই ব্যবস্থাপনা। এবার ডেফিনেটলি সেখান থেকে ইউটিউবাররা প্রচুর পয়সা কামাচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রচুর সাধারণ মানুষের তাদের কিন্তু হেল্প হচ্ছে, জনগণের কিন্তু সুবিধা হচ্ছে যে তারা এই ছবিটা দেখতে যাবো কি যাবো না সেটা একদম ডিরেক্টলি পাবলিকের মুখ থেকে শুনতে পাচ্ছে। কোনো রিভিউ নয় কিন্তু, যে ক্রিটিকরা রিভিউ করছে প্রচুর বিশাল বুদ্ধিজীবীর মতো অ্যানালাইসিস করছে, ব্যাপারটা সেরকম নয়। হল থেকে যারা দেখে বেরোচ্ছে সাধারণ জনগণ, তারাই কিন্তু রিয়াকশন দিচ্ছে। এবার খারাপ লাগলে তারা ভীষণ খারাপ বলছে, ভালো লাগলে তারা ভীষণ ভালো বলছে। তো ছবির ব্যবসা ইমপ্রুভও করতে পারে, গ্রোথও আসতে পারে, আবার ছবির ব্যবসা একেবারে পড়ে যেতে পারে। রিসেন্টলি কাঙ্গুভা কিংবা ইন্ডিয়ান টু এর মতন যে ছবিগুলো, সেই ছবিগুলো এতটা ঘাটিয়া হয়েছে যে পাবলিক খুব স্বাভাবিকভাবে বেরিয়েছে এবং তাদের ফার্স্ট ডে ফার্স্ট শো ভাঙার পরে রিয়াকশনটা খুবই খারাপ ছিল, ঘাটিয়া ছিল, তারা ছবিটাকে উল্টো পাল্টা যা খুশি তাই বলে দিয়েছে, যে কারণে এখন পুরো ব্লেমটা ইউটিউবারদের, যারা এই ধরনের ভিডিওগুলো গিয়ে শ্যুট করে। ভালো করে আগে ক্লিয়ার করুন যে ইউটিউবারদেরকে আটকানোর আড়ালে এটা কিন্তু সাধারণ মানুষের ওপিনিয়নকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। সাধারণ মানুষের যে একটা ছবি দেখবার পরে মতামত তৈরি হয়, ভালো হোক খারাপ হোক, খুব ভালো খুব খারাপ, সেটাকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। বাকি সাধারণ মানুষ অবধি যারা প্রথম দিন ছবিটা দেখতে যায়নি, শনিবার বা রবিবার দেখতে যায় ভাবছে, তারা যে মতামতটা দেখে যে পাবলিক কি বলছে ছবিটা দেখবার পর, পাবলিক রিয়াকশনটা কি ভালো না খারাপ, সেই দেখে টিকিটটা কাটবো, তাদের অবধি যাতে ওপিনিয়নটা না পৌঁছায় সেটার চেষ্টা করা হচ্ছে। মানুষের সঙ্গে মানুষকে আলাদা করে দেওয়া হচ্ছে, এই বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার। আরেকটা জিনিস আমি বুঝলাম না, এই যে হল প্রেমাইসেসের মধ্যে আটকে দেওয়ার বিষয়টা ভালো কথা, হল মালিকরা তাদের অধিকার রয়েছে, হলের মধ্যে তারা করতে দেবে না, কিন্তু তারপর হলের বাইরে বেরিয়ে, গেটের বাইরে বেরিয়ে যদি রিয়াকশন নেয়, কে কাকে আটকাবে, এটা তো গণতান্ত্রিক অধিকার।
যে শ্যুট করছে তার মতামত রয়েছে, তার ইচ্ছা রয়েছে, তার স্বাধীনতা রয়েছে করবার, এবং যে মতামত দিচ্ছে পাবলিক হল থেকে বেরিয়ে খিস্তাচ্ছে, কি ভালো বলছে, খুব প্রশংসা করছে, একদম ভাসিয়ে দিচ্ছে প্রশংসায়, সেটাও সে তার ইচ্ছেতেই করছে। তাকে কেউ জোর করে যে না তোমাকে মতামত দিতে হবে গলা টিপে ইউটিউবাররা করছে না, সেও তার ইচ্ছেতেই বলছে। ফলত এটা দুই পক্ষের ইচ্ছেতে স্বাধীনতাতে হচ্ছে। হলের গেটের বাইরে করলে তখন কিভাবে আটকানো যাবে? এটা আদৌ কি আটকানো পসিবল? পুরো জিনিসটা তো আমার কাছে খুবই ইললজিক্যাল লাগছে। সিনেমা বানাবে, বানানোর পরে তারপর পাবলিক সেটাকে নিয়ে ওপিনিয়ন দিলে তখন সেটাকে নিয়ে সমস্যা। এইসব কাঙ্গুভা, ইন্ডিয়ান টু এগুলো কী ছবি মানে? হ্যাঁ, এই ছবিগুলো বানানোর পরবর্তীতে এদের আশা হচ্ছে যে পাবলিক চোদু হয়ে যাক, পাবলিক চোদু হয়ে যাক, আমরা ব্যবসা করে নিই। এটাই এদের আসল উদ্দেশ্য, যে পাবলিক সত্যিটা জানতে না পারুক, আমরা খারাপ ছবি বানিয়েছি, খারাপ ছবিও যাতে চলে যায়, যাতে বক্স অফিসে সফলতা পেয়ে যায়। পাবলিক তো বলবেই, পাবলিক তো বলবেই, তোর পাবলিককে চুতিয়া বানানোর ইচ্ছা কেন? পাবলিককে চুতিয়া বানানোর ইচ্ছা বলেই তো এই বিষয়গুলোকে বন্ধ করতে চাইছিস। এগুলো কারা বন্ধ করতে চায়? যাদের কন্টেন্টের উপরে ভরসা নেই, যারা জানে বালের সিনেমা বানিয়েছি, বালের সিনেমা চালাতে চাইছি। অডিয়েন্সকে অন্ধ করে রেখে দেবো, চোখে ঠুলি পড়ে থাকবে তারা, তারা জানতে পারবে না, হল প্রেমাইসেসে এই first day first show reaction বন্ধ হয়ে যাবে, পাবলিক কি মতামত দিচ্ছে বাকিরা জানতে পারবে না বহির্বিশ্বের, ব্যাস সেও ভুল করে তিনশো টাকা দিয়ে চারশো টাকা দিয়ে টিকিট কেটে চলে যাবে একটা বালছাল দেখতে। এইটাই হচ্ছে উদ্দেশ্য, যে কারণে এটাকে বন্ধ করার প্রচেষ্টা। একদম সিম্পল কথা। এখানে প্রডিউসারদের ভালো, প্রডিউসারদের খারাপ, আরে ভাই ভালো ছবি বানালে এই যে বিষয়গুলো না, সেটা আমরা যারা এখানে রিভিউ করি কিংবা যারা হল রিয়াকশান দেয়, পাবলিক যে বেরোচ্ছে ওরা তো নর্মাল পাবলিক, ওরা তো ভালো বলবেই যদি ভালো ছবি হয়, ওরা কেন খারাপ বলতে যাবে রে ভাই? তো ফলত ওটা কিন্তু আফটার লাভেই দেয়। এখানে গায়ে লেগে যাচ্ছে কারণ কাঙ্গুভা একটা জালি ছবি হয়েছে, তারপর চলেনি, মুখ থুবড়ে পড়ে গেছে। ইন্ডিয়ান টু একটা জালি ছবি হয়েছে, একেবারে চলেনি, মুখ থুবড়ে পড়ে গেছে। প্রডিউসারদের বিশাল বড় আশা ছিল, কাঙ্গুভার যে প্রডিউসার সে তো বিশাল বড় বড় বুকি মেরেছিল যে এই চলবে সেই চলবে, দু হাজার কোটি গ্রস কালেকশন না ওয়ার্ল্ড ওয়াইড কত কি যেন বলেছিল, তার পরবর্তীতে মানে একশো পার করতে পারছে না। TAMIL FILM INDUSTRY-র যারা প্রডিউসার তারা বলছে যে ক্রিটিসিজমে কোনো অসুবিধা নেই, যারা জার্নালিস্ট তারা স্ট্রেংথ নিয়ে আলোচনা করবে, ছবির উইকনেস নিয়ে আলোচনা করবে, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে পার্সোনাল অ্যাটাকে, নেগেটিভিটিতে, হ্যাট্রেড ছড়িয়ে যাচ্ছে, সেটাতে সমস্যা। বালের সিনেমা বানালে তখন তো পাবলিক খচে যাবে ভাই, তিনশো টাকা জলে দিয়ে সে যখন বেরোবে, তাকে যখন ক্যামেরা জিজ্ঞাসা করা হয় ভালো হয়েছে, সে তো বলবে লেওড়া সিনেমা হয়েছে বানা, এর থেকে পাতি বাংলা ভাই কি বলবো আর এর থেকে আমি, এটা এই তো সিম্পল বাংলা কথা। এখন আমি কি বলবো কি বলবো না সেটা কে কে ঠিক করে দেবে ভাই? যে যা খুশি তাই বলতে পারে। যদি নেগেটিভিটি কেউ করে, যদি কথার কথা কোনো রিভিউয়ার জোর করে নেগেটিভিটি করছে, এটা তো সমস্যা। যদি বিনা কারণে নেগেটিভিটি কেউ কোনো হিরোকে নিয়ে করে, কোনো সিনেমাকে নিয়ে করে, সেই সিনেমাটা যদি আসলে ভালো হয়, সেই সিনেমার যদি হিরো যে তার কাজ পারফরমেন্স আসলে ভালো হয়, সেক্ষেত্রে সেই হিরোর ফ্যানরা এসে ছেড়ে দেবে? কোথায় জেলারকে নিয়ে তো হ্যাট্রেড হচ্ছে না, বিক্রমকে নিয়ে, কাইথিকে নিয়ে তো হ্যাট্রেড হচ্ছে না, কেন সেই ছবিগুলোকে নিয়ে নেগেটিভিটি হচ্ছে না? কেন রিভিউয়াররা সেটা করছে না? কেন পাবলিক সেটা করছে না? পাবলিক রিয়াকশানে সেই ছবিগুলোর সমস্যা হচ্ছে না কেন? সমস্যা শুধুমাত্র কাঙ্গুভার হচ্ছে কেন? সমস্যা শুধুমাত্র ইন্ডিয়ান টু এর হচ্ছে কেন? এই জিনিসগুলো তো একটুখানি ভেবে দেখতে হবে।
প্রডিউসার কাউন্সিল যে এই একটা দাবি করে দিল যে পার্সোনাল অ্যাটাক, পার্সোনাল অ্যাটাকটা না, এই টার্মটা না সব জায়গায় যোগ করে দেওয়া হয় রিভিউয়ারদের এগেনস্টে। এটা কনস্পিরেসি, যেদেরকে তো আটকাতে পারবো না, এরা এদের গণতান্ত্রিক অধিকার থেকেই কথাবার্তা বলছে, তো চলো পার্সোনাল অ্যাটাক শব্দটাকে যোগ করে দিই, তাহলে বিষয়টার একটা গাম্ভীর্য বেড়ে যাবে, একটু গুরুগম্ভীর হয়ে যায় পুরো বিষয়টা, যে না ব্যক্তিগত আক্রমণ তো করা উচিত নয়। সোশ্যাল মিডিয়াতে কাঙ্গুভার মেকাররা বিভৎস গালাগালি খেয়েছে, তার কারণ ওরা প্রজেক্টটাকে বিশাল হাইপ আপ করে দিয়েছিল, ঠিক আছে, উল্টো পাল্টা বলেছে আমাদের এই ছবিটা এই, আমাদের ওই ছবিটা সেই, এত কোটি কামাবে, এটা মানে আমাদের বাহুবলী, বাল বিচি উল্টো পাল্টা যা পেরেছে তাই বলেছে। এবার তো পাবলিক খচে যাবে, দেবে সোশ্যাল মিডিয়াতে বাটন তো দেবে। এবার পাবলিক সোশ্যাল মিডিয়াতে বাঁটছে, কী করবে, পাবলিককে তো সকলকে তো আর আটকানো যায় না, তো ইউটিউবাররা যারা ফার্স্ট ডে রিয়াকশানটা নিচে, চলো তাদেরকে আটকে দিই, তাদেরকে আটকাই, মানে এটা কোথাও একটা সবাইকে আটকাতে পারবো না, তো চলো যাদেরকে মানে আটকানো সম্ভব পার্সোনাল অ্যাটাক ফ্যাটাক এই সমস্ত ওয়ার্ড যোগ করে দিই, নেগেটিভিটি, ঠিক আছে, এইসব বালছাল ওয়ার্ড যোগ করে দিই, তাদেরকে আটকে দিই। আরে পাবলিককে আটকা, তোর বুকে পাটা থাকলে পাবলিককে আটকা। পাবলিকের আর কাজ নেই, পাবলিক পার্সোনাল গ্রাজ মনের মধ্যে রেখে দিয়েছে কোনো একটা হিরোকে নিয়ে, কোনো একটা ডিরেক্টর, কোনো একটা প্রডিউসারকে নিয়ে, বালের গল্প। মানে আমি এর থেকে বাজে একটা টপিক মানে লাস্ট বহু বছরে দেখিনি যে এটা কী হলো ভাই। আমি যখন প্রথমবার খবরটা পড়ি আমি বলছি ভাই এটা কী চুতিয়াপ্পা, what the fuck is this, what type of shit is this, মানে আমার রিয়াকশানটা কাইন্ড অফ এরকমই সত্যি বলতে ছিল। আসল ঘটনাটা হচ্ছে পাবলিক ওদের ওখানকার তামিল অডিয়েন্স হোক, ইনফ্যাক্ট তেলেগু অডিয়েন্স হোক, তারা যতটা ভালোবাসা দেয় ছবি ভালো হলে, ছবি খারাপ হলে স্টারদের কিন্তু সেরকমভাবেই ধরে বাটাও হয় ভালো মতো। হ্যাঁ, সেই দিকটা নিয়ে খুব বেশি আলোচনা হয় না। জুনিয়র এনটিআরের কাট আউট দেখছিলাম আমি, জ্বালিয়ে দেওয়া হয়েছে দেবারা রিলিজের পরবর্তীতে, দেবারা পার্ট ওয়ান মুক্তির পরে জুনিয়র এনটিআরের কাট আউট জ্বালানো হচ্ছে। আপনারা জাস্ট ভেবে দেখুন, ওটাকে কাট আউটটাকে ছিঁড়ে ফেলিয়ে নামানো হচ্ছে, জাস্ট ভেবে দেখুন। ছিল আমার ওভারঅল মতামত, আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।